দেখেন বাদল ভাই, বাদল ভাই, ভাই
হ্যাঁ ভাই, মামু
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে কিন্তু আমাদের বোন জামাই, হ্যাঁ, এই যে
মাছটি এ ছোট মাছ দেখা তো, দেখায় দাও মাছগুলো, দেখা দাও,
হ্যাঁ, এই যে ছোট মাছ,
আমাদের এই গ্রাম অঞ্চলের যে জাল দিয়ে আমরা মাছ মারি,
দেখায় দে কাছায়ও মাছটি দাও।
হ্যাঁ, এই যে মাছ, এই যে মাছ।
এই যে মাছগুলা দেখেন কত সুন্দর, এই যে কই মাছ।
কি প্রিয় মাছ এই যা। হ্যাঁ, আর আমরা যে জাল দিয়ে মাছ মারি, এই যে জালটা খুবই সুন্দর, মাছ জায়গা কেন, ঠিক না?
এরে মাছ যাইতেছে গা। আরে এগুলা অনেক শক্তিশালী মাছ, এগুলো অনেক ভিটামিন মাছ।
হ্যাঁ, তো মাছটি, হ্যাঁ, মাছ দেখাইছো ভালো করে দেখাছো।
জি জি জি,
এই যে আমরা আমাদের গ্রামের মাছ, এই যে নদীর মাছ, আহ কি সৌন্দর্য মাছ। এই মাছ শহরে কোথায় পাইবো? টাকা দিয়ে কিনতে কেউ পাইবো? হ্যাঁ, পাইবো না।
না না, কি হারে এটি কিনতে হয় হবে তুমি।
তো উনি কিন্তু আমাদের বোন জামাই, হ্যাঁ, সকলে তার জন্য দোয়া করবেন, তার জন্য আল্লাহ তাআলা আরো বেশি বেশি হায়াত দান করে আমাদের মাঝে।
বেশি বেশি মাছ মারতারে।
হ্যাঁ, মাছ তো মারবোই, আমাদের মাঝে যেন আরো বেশি দিন যেন থাকতে পারে, আমরা যেন সবাই এখানে আনন্দ ফুর্তি করতে পারি।
আর বেশা বেশা মাতারে, আর যাতে আমার শালা ঢাকাতে দুই সাইডে পাঠায়।
হ্যালো গাইস, আজকে আমি কিন্তু আমাদের গ্রামের বাড়িতে চলে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? যা আমি যে যে জায়গাটা আমাদের অবস্থান করছি, এই জায়গাটা কিন্তু একটা নদীর পার, খাল পাড় এবং নদীর পার, ঠিক না? ঠিক।
জি ভাই,
আচ্ছা, খাল পাড় আর নদীর পাড়, আচ্ছা ওই পাশটা কি আর এই পাশটা কি?
ওই পাশটা হইছে গা ভাই একটা থানা, একটা গৌরীপুর থানার এই পাশটা, হ্যাঁ ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে গা নেত্রকোনা।
মানে ওইটা গৌরীপুর থানা, মানে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, আর এটা হচ্ছে নেত্রকোনা ডিস্ট্রিক্ট। তো আমরা কিন্তু মানে কালের এই পার হয়ে পার দাঁড়ায় রয়েছে, দেখেন মানে এতটুকু পার্থক্য, একটা কালের এই পার হয়ে পার, মানে ওই পারে হচ্ছে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট গৌরীপুর থানা, আর এই দিক দিয়ে হচ্ছে নেত্রকোনা ডিস্ট্রিক্ট, 12 নং মদনপুর ইউনিয়ন, নেত্রকোনা সদর এই জায়গাটা, তাই তো?
হ্যাঁ, ওইটা হচ্ছে গা রামকৃষ্ণপুর। হ্যাঁ, 12 নং মদনপুর ইউনিয়ন। হ্যাঁ, নেত্রকোনা সদর। আর হেডে হচ্ছে গা গৌরীপুর জেলা।
আচ্ছা, আমরা কিন্তু আর এই যে আমরা এই পাশে আছি, এই যে এই পাশে কিন্তু মানে এই পাশে হইলো মানে একটা ওই পাশেও গাং, ওই পাশেও গাং। এই পাশে গাংটা বলতে এটা একটা বিল থাকে, একটা মানে এই একটা নালা আসে, ওই না মানে এই গাঙ্গের সাথে অ্যাডজাস্ট হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে গাং গেছে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে গাং গেছে, আর এটা খাল।
মানে ওইটা হইলো মানে ওইটা হইলো নদী, হ্যাঁ ওইটা হইলো নদী আর এটা হইলো খাল।
হ্যাঁ হ্যাঁ, এই কোনাটা, ওই যে কোনাটা দেখা যায় পানির, এই কোনাটা দেখতেছে গা গৌরীপুর, আর এদিক দিয়ে দেখতেছে গা
হুম হুম। আচ্ছা, এই নদীতে আসলে কিন্তু আমরা এই নদীতে কিন্তু মানে জাল দিয়া কি যে বড়ি দিয়া কিন্তু আমরা অনেক মাছ মারতে পারি।
নেত্রকোনা। হ্যাঁ, এই যে দেখেন এইগুলা ক্ষেতের মধ্যে টিপ দিয়ে মারা যায় মাছ।
তো যারা মানে শহরে, যারা শহরে বন্দরে থাকেন তারা কিন্তু মানে এই পরিবেশটা দেখলে ভীষণ ভালো লাগবে। তো আর যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে একটা সৌন্দর্য একটা জায়গা, মানে এই পারে নদী, মানে ওই পারে এই গৌরীপুর থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, এই পারে হইল নেত্রকোনা, নেত্রকোনা সদর। জায়গাটা কিন্তু আর ভীষণ একটি সৌন্দর্য জায়গা। আচ্ছা, এই ক্যামেরাটা একটু ঘুরাও তো, দেখাও তো আস্তে আস্তে করে ঘুরা, মানে এই যে চতুর্দিক দিয়ে পানি এবং এই ফসলি জমি অনেকগুলো কিন্তু অনেকে মানে মানে খুবই জায়গাটা খুবই সৌন্দর্য লাগে। তো যারা গ্রাম অঞ্চলে এই যারা আমরা বাস করি, আমাদের কাছে কিন্তু সবচেয়ে বড় এই প্রিয় জায়গা হলো আমাদের গ্রাম অঞ্চল। আমরা কিন্তু ঢাকাতে যখন থাকি, ঢাকা থাকলে কিন্তু আমরা মানে একবারে ফাফর লাগে, কিন্তু না ফাটতে আমরা ঢাকা থাকি। গ্রাম অঞ্চলে আসলে আমরা বোঝা যায় মানে নিঃশ্বাসটা যে কত মানে কত জোরে ফালায়, এটা একমাত্র আল্লাহ জানে আর আমরা জানি। যারা শহরে আছেন অবশ্যই এই জায়গাটা আপনাদের দেখলে ভালো লাগবে। তো তো তোমরা কিছু বলবা নাকি? আর দেখতে পাচ্ছেন মানে আমাদের পাশে কিন্তু যে উনি কিন্তু বাইক না, আর এই কিন্তু বাইক না, আরো দুইজন বাইক না যারা আছে এই ওরা মানে ভিডিও ক্যামেরাতে আছে, ওরা ভিডিও করতেছে, ক্যামেরা করতেছে।
না, আমরা আর কি বলবো, আপনি আসছেন অনেকদিন পরে বাড়িতে, ওই যে আমার মামু।
তো ওদের আমরা সকলে আনন্দ ফুর্তি করতে পারি।
যাতে আমার শালা ঢাকাতে দুই সাইডে ফাড়াই।